নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.6 এই অধ্যায়টি বার করো, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি 66 নাম্বার পেজ বার করো, অ্যাকচুয়ালি তোমাদের করতে বলেছে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান। ওকে, তো 66 নাম্বার পেজে তোমাদের 10 আর 11 এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসে এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের এই অধ্যায়ের কিন্তু আমি বেশ কয়েকটি ক্লাস আপলোড করে রেখেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা একটু দেখবা। প্রথম অঙ্কটা একটু খেয়াল করো, 10 নাম্বারে x plus y equal to 2b, x minus y equal to 2a। দেখো, বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে হলে কি করতে হয়, প্রত্যেকটা পদকে এক সাইডে রাখতে হয়, তাই তো? তাহলে আমরা একটু এক সাইডে রাখি, কি আছে x plus y, এবার এটা আমরা এদিকে আনলে minus 2b equal to 0 হয়ে যাবে। এইটা হচ্ছে ডট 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 দিয়ে এক নম্বর সমীকরণ। ওকে, তারপর এটা কি আছে x minus y 2, এটাকে এদিকে আনলে minus 2a equal to 0, এটা ডট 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 দিয়ে হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। ওকে, তারপরে যেটা কাজ, কি কাজ করতে হয় আমাদের সকলেই জানো, তাই না? আমাদের করতে হয় x by, তাই না? x by করতে হয়, তারপরে আবার কি করতে হয়, y by করতে হয়, তাই না? আর একটা কি করতে হবে, 1 বাই করতে হয়। বজ্রগুণন করতে গেলে আমাদের এটা করতে হয়। এখন কি নিয়ম? এখন নিয়ম হচ্ছে যখন আমরা x বার করব তখন কি হবে, আমাদের x যুক্ত পদ সম্পূর্ণ বন্ধ, তাই না? তাহলে আমাদের x যুক্ত পদ সম্পূর্ণ বন্ধ, আমাদের y, এবার y এর পাশে কিছু নাই মানে এক আছে, সব তো এক আছে, তার মানে প্লাস একের সাথে আমাদের মাইনাস টু এ গুণ করতে হবে, প্লাস একের সাথে আমাদের মাইনাস টু এ গুণ করতে হবে, হয়ে গেল। মিডিলে মাইনাস বসিয়ে দিলাম। এবার এদিক থেকে যেহেতু শুরু হয়েছে তাহলে এই পথ থেকেই উঠবে, তাহলে এখানে মাইনাস একের সাথে ওয়াই সব কিছু নেই মানে মাইনাস এক আছে। ওকে, মাইনাস একের সাথে আমাদের মাইনাস টু বি গুণ হবে, মাইনাস টু বি গুণ হয়ে গেল। ক্লিয়ার? কোথায় শেষ হলে একটু মনে রাখতে হবে, এই জায়গাতে শেষ হয়েছে, যেখানে শেষ হয় সেখান থেকে আবার শুরু করতে হবে। এবার ওয়াই আমাদের বের করতে হবে, তাহলে ওয়াই পদ আমাদের বন্ধ, তাহলে আমাদের এক্স এ আসতে হবে, কিছু নেই মানে কিন্তু সহগ এক আছে, তাহলে মাইনাস টু বির সাথে মাইনাস টু বির সাথে আমাদের গুণ করতে হবে, ওয়াই এক্স এর সহগ হচ্ছে এক, এটা। আবার মাইনাস টু এর সাথে আমাদের এদিকে আসবে, এখানে মাইনাস হবে, মাইনাস টু এর সাথে আমাদের ওয়ান গুণ করতে হবে। কোথায় গিয়ে এবার শেষ হলো, এইখানে গিয়ে শেষ হলো, এইভাবে এসেছে আর এইভাবে গিয়েছে। ওকে, এইবার যখন ওয়ান বের করবো তখন আমাদের ধ্রুবক বন্ধ, তাই না? এবার ধ্রুবক বন্ধ, এবার এখানে কিছু নাই মানে এক, বারবার বলছি কিন্তু এক, তাহলে এক গুণ কত আসবে, ওয়াই সহ কিছু নেই মানে মাইনাস এক হয়ে গেল, মাইনাস বসে। আবার এখানে এক্স এর সহ কিছু নেই মানে এক, ওকে, ইন্টু ওয়াই সহ কিছু নেই মানে এক, তাহলে এক গুণ এক হয়ে গেল।
এতটুকু ক্লিয়ার? এতটুকু করতে পারলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। এইবার এক্স বাই, এটা একটু ক্যালকুলেশন করো, মাইনাস এক মাইনাস টু এর সাথে যদি এক গুণ করি তাহলে মাইনাস টু এ হয়। ওকে, এই দুটো মাইনাস যদি গুণ করি ব্র্যাকেটে তাহলে প্লাস হয়, প্লাসের সাথে এই মাইনাস গুণ করলে মাইনাস হয়, গুণ করো টু বি হয়। এটা ওয়াই বাই রাখো, এটা গুণ করো মাইনাস টু বি হবে একের সাথে, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, গুণ করো টু এ হবে, হয়ে গেল। এবার এক তো ছিল এক থাকবেই, একের এক গুণ করো এক হয়, মাইনাস হবে, এই মাইনাস বসবে এক আর এক এক হয়। ক্লিয়ার? আমরা আরেকটু ক্যালকুলেশন করে নিই। এক্স বাই এখানে মাইনাস টু যদি কমন নিই তাহলে এ প্লাস বি থাকে, তাই না? ইকুয়াল টু, এটার ক্ষেত্রে আমরা একটু ক্যালকুলেশন করে নিই, মাইনাস টু যদি কমন নিই তাহলে বি মাইনাস এ থাকবে, ইকুয়াল টু এটা একটু যোগ বিয়োগ করো, যোগ করলে মাইনাস টু, এক আর এক দুই, দুটো পাশে মাইনাস, এই জন্য মাইনাস। তারপর আমাদের কি করতে হয়, x by minus two into a plus b, এই পদ ইকুয়াল টু লাস্টের পদ বসাতে হবে না আমাদের, অবশ্যই লাস্টের পদ বসাতে হবে। এটার সাথে একটা, আবার ওয়াই এর সাথে আমাদের আর একটা, তাই না? ওয়াই এর সাথে আমাদের লাস্টের পদ। দেখো minus two a, sorry minus two minus two কেটে গেল, মাইনাস টু মাইনাস টু কেটে গেল, নিচে নিচে, তাহলে এটা থাকলো এক্স সমান সমান, দেখো কোনাকুনি গুণ করো এ প্লাস বি পাবো, আবার এটা কোনাকুনি গুণ করো ওয়াই সমান সমান বি মাইনাস এ পাবো। অতএব নির্ণীয় সমাধান এক্স সমান সমান এ প্লাস বি এবং ওয়াই সমান সমান বি মাইনাস এ। ক্লিয়ার? আশা করি কোনো সমস্যা নেই। যারা আমার ক্লাসগুলো দেখছে কন্টিনিউ তাদের কোনো সমস্যা থাকবে না, আর যারা দেখেনি তাদের একটু সমস্যা হবে। ওকে, তবুও তোমরা একটু চেষ্টা করবে পুনরায় ক্লাসগুলো একটু রিপিট করার। ওকে, তাহলে এই অঙ্কটা আমি একটু মুছে দিই। তাহলে 10 নাম্বার নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। এবার আসি হচ্ছে আমরা 11 নাম্বার, ওকে, মিনস 2 নাম্বার আজকের। ওকে, দেখো আমরা প্রত্যেকটা পদ এদিকে নিয়ে আসবো। কি আছে আমাদের, এটা যেমন x minus y, x minus y, এটা এদিকে আনলে minus two a equal to zero হবে। ওকে, এটা কিন্তু স্কোয়ার। হ্যাঁ, এবার এটা যদি আমরা একটু ব্র্যাকেটে রাখি, ব্র্যাকেটে যদি রাখি তাহলে প্রথমটা হচ্ছে a x plus b y minus a square plus b square equal to zero। এটা হচ্ছে ডট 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 দিয়ে 1 নাম্বার, আর এটা ডট ডট দিয়ে আমাদের 2 নাম্বার। ঠিক আছে, তারপরে যেটা কাজ সেটাই করতে হবে আমাদের, কিচ্ছু করার নেই, তাই না? কিচ্ছু করার নেই। আমাদের কি করতে হবে, এক্স বাই করো, x by equal to y by equal to 1 by. Clear এতটুকু? ক্লিয়ার এতটুকু। তারপরে কি, এক্স বন্ধ থাকবে, তার মানে ওয়াই থেকে শুরু হবে, কত আছে মাইনাস এক, তার সাথে গুণ হবে আমাদের minus a square plus b square, এই পদটা গুণ হবে, হয়ে গেল।
এটা একটু সেকেন্ড ব্র্যাকেট দাও তাহলে বেস্ট হবে। হ্যাঁ, এটা একটু সেকেন্ড ব্র্যাকেটে রাখো, তারপর মাইনাস হয়, মাইনাস বসাও, কি গুণ হবে এবার? প্লাস বি, মানে বির সাথে আমাদের গুণ হবে মাইনাস টু এ, হয়ে গেল। এখানে গিয়ে শেষ হলো, এখানে গিয়ে শেষ। এখন ওয়াই বন্ধ, তাহলে ওয়াই তো আমাদের আর নেই, তাহলে মাইনাস টু এর সাথে গুণ হবে এ, মাইনাস টু এর সাথে গুণ হবে এ, মাইনাস হবে। এবার মাইনাস এটার সাথে সেকেন্ড ব্র্যাকেট দাও, minus A square plus B square, এর সাথে গুণ হবে আমাদের কত? কিছু নাই মানে এক আছে, এক গুণ হবে। ওকে, তাহলে এতটুকু হচ্ছে আমাদের হয়ে গেল। এবার এক এক যখন বের করবো আমাদের এই ধ্রুবক পদ বন্ধ থাকবে। এখানে গিয়ে শেষ হয়েছে, তাহলে একের সাথে আমাদের বি গুণ হবে, একের সাথে আমাদের বি গুণ হবে, মাইনাস হবে, তাই না? একের সাথে বি গুণ, এবার এর সাথে মাইনাস ওয়ান গুণ, এর সাথে মাইনাস ওয়ান গুণ, ক্লিয়ার হয়ে গেল। একটু শুধু প্র্যাকটিস করো তাহলে পারবা। তারপরের লাইন দেখো কি করতে হবে, এক্স বাই, আমরা এক্স বাই করি, ওকে, এক্স বাই করি, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, একের সাথে গুণ করলে A square plus B square থাকবে, A square plus B square থাকবে। ওকে, এই মাইনাস এই মাইনাস গুণ করো প্লাস হবে, দুই এর সাথে যদি বি গুণ করা হয় তাহলে টু এ বি হবে, হয়ে গেল। ইকুয়াল টু এটা ওয়াই আছে থাক, এটা এটা গুণ করলে 2 মাইনাস টু এ স্কয়ার হয়, দেখো মাইনাস টু এ গুণ করলে মাইনাস টু এ স্কয়ার, এই মাইনাস আর এই মাইনাস গুণ করে প্লাস করে দাও, তাহলে A square plus B square হবে, একের সাথে যদি গুণ করা হয় এটাই থাকবে, ইকুয়াল টু এইটা এবার গুণ করো, উপরে ওয়ান আছে ওয়ান, বি এর সাথে এক গুণ করলে বি, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, একের সাথে এ গুণ করলে এ, হয়ে গেল। বি প্লাস এ বা এ প্লাস বি একই জিনিস। চলো এখন এটা যদি একটু খেয়াল করো, A square plus two A B plus B square এই ফর্মে আছে না, তার মানে এটা আমরা লিখতে পারি A plus B whole square. Okay, আর এটা একটু আমরা যোগ বিয়োগ করি, ওয়াই আছে, এই স্কয়ারটাকে, আচ্ছা এই স্কয়ার কতগুলি হলো, আগে বি স্কয়ারটাকে রাখো, ওকে, আগে বি স্কয়ারটাকে রাখো, বি স্কয়ার দুটো আছে প্লাসের, সরি দুটো আছে মাইনাসের আর প্লাসের আছে একটা এ স্কয়ার, তাহলে অবশ্যই মাইনাস চিহ্ন হবে, বিয়োগ করলে একটা এ স্কয়ার থাকে। আর এইটাকে আমরা একটু সাজিয়ে লিখি এ প্লাস বি বা বি প্লাস এ একই জিনিস, ওকে, কোনো সমস্যা নেই। তারপরে আমাদের যা করতে হয় সেটাই করতে হবে, করে দাও, কি হবে এক্স বাই কি আছে এ প্লাস বি হোল স্কয়ারের সাথে আমাদের লাস্টের পদটা one by A plus B একটা হবে, একটু ব্র্যাকেটে রাখি এটা, আবার ওয়াই যখন বের করব তখন দেখো এটা আছে না, এটা একটু আমরা ফর্মুলা আছে একটু বসিয়ে নিই, বি স্কয়ার মাইনাস এ স্কয়ারটাকে বসিয়ে নিই, তারপর one by A plus B আকারে রাখি। ওকে, এই যে একটা যদি আমরা কাটি তাহলে এখানে একটা এ প্লাস বি থাকবে না, দুটো থেকে একটা কেটে গেল, তাহলে কোনাকোনি গুণ করো, এক্স সমান সমান এ প্লাস বি আমরা পেয়ে গেলাম। এবার এই ফর্মুলা এখানে একটু ফর্মুলায় ফেলি, দেখো B square minus A square, তার মানে কি A square plus A square minus B square formula, এই হলো A plus B into A minus B, এই ফর্মুলা হবে। আর এটাকে একটু আবার সাজিয়ে লেখো 1 by B B plus A হিসাবে রাখো, এই B plus A B plus A কেটে গেল, একই জিনিস A plus B B plus A একই জিনিস, কোনাকুনি গুণ করো ওয়াই সমান সমান বি মাইনাস এ। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান এ প্লাস বি এবং ওয়াই সমান সমান বি মাইনাস এ। ওকে, আশা করি তোমাদের এই অঙ্কে কোনো সমস্যা থাকার কথা নয়। যদি একটু সমস্যা থাকে আমি তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা প্রথম থেকে ক্লাসগুলো একটু রিপিট করো এবং প্রত্যেকটি অঙ্ক একটু চেষ্টা করো। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে।